একটা দীর্ঘ অপেক্ষা শেষে আইপিএল শিরোপা জয়ের পর নেতিবাচক খবরে জর্জরিত রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ট্রফি প্যারেডের ঘটনার বরফ গলেনি এখনও। এবার সে দলেরই তারকা ক্রিকেটারের বিরুদ্ধে উঠল অপ্রাপ্তবয়স্ক নারীকে ধর্ষণের অভিযোগ। পেশাদার ক্রিকেটার হিসেবে ক্যারিয়ার গড়ে দেওয়ার লোভ দেখিয়ে ২ বছরের বেশি সময় ধরে যৌন নির্যাতন করেন Yash Dayal. এমনই অভিযোগ তুলে জয়পুরের সানগান স্টেশনে একটা এফআরআই দায়ের করেছেন এক তরুণী। খবর ভারতীয় গণমাধ্যমগুলোর। সেখানে বলা হয়, ক্রিকেটের মাধ্যমেই দয়ালের সঙ্গে পরিচয় হয় অভিযোগকারীর। সবশেষ আইপিএল চলাকালীন জয়পুরে খেলতে গেলে ওই তরুণীকে সীতাপুরার এক হোটেলে ডাকেন আরসিবি তারকা। সেখানে ক্রিকেট নিয়ে পরামর্শ দেওয়ার কথা বলে ধর্ষণ করেন Yash Dayal. সে সময় অভিযোগকারীর বয়স ১৮ না হওয়ায় Protection of Children from Sexual Offence Act, সংক্ষেপে পক্সো আইনে অভিযোগটি গ্রহণ করা হয়। এই অভিযোগ প্রমাণিত হলে অন্তত ১০ বছর থেকে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি জুটতে পারে দয়ালের। এখন পর্যন্ত এই অভিযোগ নিয়ে কোনো ধরনের মন্তব্য করেননি আরসিবি পেসার। এর আগে চলতি মাসেই উত্তরপ্রদেশে ধর্ষণের মামলা হয় দয়ালের বিরুদ্ধে। ৫ বছরের সম্পর্কে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ তোলেন এক নারী। নিজের দাবির পক্ষে বেশ কিছু তথ্য প্রমাণও দেয়া হয় পুলিশকে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে অনলাইনেও অভিযোগ জানান তিনি। মুখ্যমন্ত্রীর দপ্তর ২১ জুলাইয়ের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিলেও সেই অভিযোগের সুরাহা হয়নি এখনও। শুধু দয়াল নয়, দয়ালের পরিবারের বিরুদ্ধেও অভিযোগ তোলেন তিনি।
সে আমাকে বারবার বিয়ের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে। আমাকে তার পরিবারের সঙ্গেও পরিচয় করিয়ে দেয়, যারা আমাকে বলেছিল যে আমি হব তাদের পুত্রবধূ। আমি সম্পূর্ণ সততা ও নিষ্ঠার সঙ্গে সম্পর্কে ছিলাম। আমি অনেকবার আত্মহত্যার চেষ্টা করেছি, মানসিক যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে পারছিলাম না। ও এবং ওর পরিবার আমাকে বারবার মিথ্যে আশ্বাস দিত।
বেঙ্গালুরুর হয়ে আইপিএল জয়ের আগে গুজরাট টাইটান্সের হয়েও চ্যাম্পিয়ন হয়েছেন Yash Dayal. জাতীয় দলে এখনও অভিষেক হয়নি ২৭ বছরের ক্রিকেটারের। সাব্বির মিথুন, সময় সংবাদ।